তো চলে আসলাম গ্রামের বাড়ি থেকে।
চলে আসলাম গ্রামের বাড়ি থেকে। তো ছোট বড় ভাই বোন যারা আছেন তাদের ঈদ কেমন কাটলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আলহামদুলিল্লাহ আমারও আল্লাহ পাকের রহমতে ভালোই কাটছে। তো আপনাদের কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউবের নতুন ভাই, আমার কথাতে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে অনেক খারাপ লাগতেছে আসার পরে, কারণ গ্রামের আনন্দটাই হচ্ছে বড় আনন্দ। যাদের গ্রামে বাড়ি ঘর আছে তারাই জানে, আর যাদের নাই তারা তো গ্রামের মর্ম বুঝে না। তো ঠিক আছে, আমি নোয়াখালী বাসায় আপনাদের লগে কথা কই। তো নোয়াখালী যত বন্ধু বান্ধব আছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। তো একটা কথা কি জানেন ভাই, গ্রামে গেছি, এদিক সেদিক ঘোরাঘুরি করতে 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 আর আপনাদেরকে ঈদ মোবারক জানানো হয় নাই, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।